তো অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবাই চলে আসেন, কতক্ষণ আড্ডা হয়ে যাক। সবাই চলে আসেন, কতক্ষণ আড্ডা হয়ে যাক, অনেকদিন পর আসলাম লাইভে। তো
আমার মোবাইল আছে তাই না?
তো সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, অনেকদিন পর লাইভে আসলাম, চলুন কতক্ষণ আড্ডা দিয়ে দিই। বন্ধুরা কোথায় আছেন সবাই যুক্ত হয়ে যান, অনেকদিন পর লাইভে আসলাম, সবাই যুক্ত হয়ে যান। সবাই লাইক করে শেয়ার কমেন্ট করে দিয়ে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সবাই লাইক করে শেয়ার করে দেন, সবাই যুক্ত হয়ে যান। সবাই লাইভে চলে আসেন, কতক্ষণ আড্ডা দেওয়া হয়ে যাক, অনেকদিন পর আসলাম, চলে আসেন সবাই, চলে আসেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটা সবাই শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে, সবাই আসেন, কতক্ষণ আড্ডা দিই। সবাই চলে আসেন বন্ধুরা। কেউ তো আসে না, কার লগে আড্ডা দিব? আহা পুরা কপাল কি। সবাই কমেন্ট করেন, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যান, কতক্ষণ আড্ডা দিই, অনেকদিন পরে আসলাম লাইভে, সবাই চলে আসেন। কোনো সমস্যা থাকলে বলতে পারেন চ্যানেলের।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, কোথায় আছেন সবাই? আসেন আসেন, কতক্ষণ আড্ডা দিয়ে দিই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। বহুদিন পরে আসলাম। প্রথম প্রথম মনে করছিলাম দুইটা লাইভ আর করা হয় নাই, তো আজকে মন চাইলো তাই চলে আসলাম। সবাই আসেন, একটু আড্ডা দিই। কেউ আসে না। হ্যালো বন্ধুরা, কোথায় আছেন সবাই? সবাই যুক্ত হয়ে যান, সবাই শেয়ার করে দেন লাইভটাকে সবার বন্ধুদের কাছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই জয়েন হয়ে যান, একটু আড্ডা দিই। অনেকদিন পর আসলাম লাইভে। হ্যালো বন্ধুরা, হঠাৎ করে লাইভে এলে যাওয়া হয় আর কি, একটা মানুষও আসে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? কি আরে কয়টা ছুটি হয়েছে? কি রাঁধছেন?
হ্যালো বন্ধুরা, কোথায় আছেন সবাই? সবাই যুক্ত হয়ে যান।
আরাম করস মা, হেলে রান্দাস না,
চলেন কতক্ষণ আড্ডা দিয়ে নেই, অনেকদিন পরে আসলাম লাইভে।
এতে রান্দাস না, বেরি বুড়া মানুষ কষ্ট করে রান্ধে,
সবাই চলে আসেন, সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভটাকে শেয়ার করে দেন, কমেন্ট করে দেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
তাড়াতাড়ি ছুটি হয়, অনেক রান্দাস না।
সবাই চলে আসেন, কতক্ষণ আড্ডা হয়ে যাক। অনেকদিন পর আসলাম, বোর লাগতেছিল, তো মাঝখানে অনেকদিন গ্যাপ হয়ে গেল, আসা হয় নাই। প্রথম আসলাম দুইবার,
কবি না রান্ধতে বলে আমরা তাড়াতাড়ি ছুটি হয়, আমরা রান্ধি।
তো এখন চলে আসেন, কতক্ষণ আড্ডা হয়ে যাক।
চাকরি ছাইড়া দিছি ক্যাম্পাসের থেকে, আমি নিছি আবার
সবাই চলে আসেন,
ক্যাম্পাকে নিছি জ্যাকেটে, ক্যাম্পাকে নিছি জ্যাকেটে নিছি জ্যাকেটে
সবাই চলে আসেন, লাইভটা শেয়ার করে দেন সবার কাছে, সবাই যুক্ত হয়ে যান, কতক্ষণ আড্ডা দিয়ে নেই। অনেকদিন পর আসলাম, এর জন্য একটা মানুষ আসছে না ভাই।
জ্যাকেটে নিছি, প্যান্টে পাই না যে
সবাই সবাই সাপোর্ট করলে সবাই এগিয়ে যেতে পারবো। সবাই সবাই যুক্ত হয়ে যান।
জ্যাকেটে তো পারমু, জ্যাকেটের কাজ জানি না।
আমি আপনাকে সাপোর্ট করবো, আপনি আমাকে সাপোর্ট করবেন, এটাই স্বাভাবিক। সবাই যুক্ত হয়ে যান। একজন আরেকজন একজন আরেকজনকে সাপোর্ট না করলে কখনো এগানো যাবে না।
কোনটাতে নিবান, কোনোটাতে লোকই নেয় না,
সাপোর্ট ছাড়া কখনো কোনো কিছু করা যায় না ভাইয়া। সবাই যুক্ত হয়ে যান।
কোনোটাতে লোক নেয় না ক্যাম্পাকে ছাড়া। আর কতগুলোতে নেয় এগুলো ভালো না নেয়, ওই ইয়াতে যেগুলা ভালো না এগুলোতে ইন্টারমিডিয়েট কিছু খাওয়া যায় না, কিছু নেওয়া যায় না, পানিও খাওয়া যায় না।
কেউ কি না লাইভে আসার জন্য? কোথায় আছেন বন্ধুরা? সবাই শেয়ার করেন।
আর বিডি ডিজাইনে নেয়, বিডি ডিজাইনে পানি খাইতাই না আমি, লবণ পানি এর লেগে ক্যাম্পা কি কেমন লবণ লবণ খাইতাই না, বমি আই. একদিন ইন্টারভিউ দিতে যায় সারাদিন না খেয়ে আসিল, পাঁচটা বাজে সারছে, এর লেগে আর যাই নাই, যাই আবার কই ক্যাম্পা কি ঢুকে কি করবো। আর এমনি পার বাংলা গেলে পনেরো হাজার পাঁচশো টাকা ধরে কুয়েন যে এটাতে যাইতে মানা করে লেগে যায়নি। এটাতে দশ মিনিট আগে যাওয়া লাগে, দৌড়ে দৌড়ে যাওয়া লাগে, আর দূরে বেশি মানা করছে যায়নি। আচ্ছা তাহলে আই শুক্রবার আইস। তামজিৎ কি আরে?
কি বেনা বটে? আচ্ছা বিয়ে করবো? ঠান্ডা লাগিয়ে গেছে
জ্বর হয়েছে আজ।
কি রে? এ তানজি আয়া দুই তিনবার গোসল করলে তাহলে ঠান্ডা লাগে। দুলাও তো বয়ে রয়েছে এনে দেওয়া যায়,
হ্যালো বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান, একটু আড্ডা হয়ে যাক। অনেকদিন পর লাইভে আসলাম,
দুলাও তো বয়ে রয়েছে, দুলা গেছে কখন?
সবাই চলে আসেন, সবাই চলে আসেন দ্রুত, একটু আড্ডা হয়ে যাক। অনেকদিন পর আসলাম, সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা রাখে রে,
সবাই চলে আসেন,
জ্বর উঠতেছে। হ্যাঁ
সবাই যুক্ত হয়ে যান, লাইভটাকে সবাই শেয়ার করে দেন।
দুলা আজকে মনে হয় এই বছরতে খাই আইব।
হ্যাঁ গেছে,
হুম
কোথায় আছেন বন্ধুরা? সবাই যুক্ত হয়ে যা, কতক্ষণ আড্ডা দিই, কতক্ষণ ভাল লাগে না ভাই। অনেকদিন পর লাইভে আসলাম ভাই, কেউ যুক্ত হচ্ছে না।
আজকে করে আইলে মাসে কইতে পারে
কাটে দিই, এমনি আর লাইভ করা যাবে না।
প্রতিদিন আইতে আইতে তাহলে লাগবে।